বেশ কয়েকজন বাংলাদেশিকে আটক করেছিলেন জিআরপি থানার পুলিশ। আর তাদের জিজ্ঞাসাবাদের পর মতিনগরের বাসিন্দা পারুল আক্তার নামে এক মহিলা মানব পাচারের নাম উঠে আসে এবং তাকে আজ আটক করলেন আগরতলা সরকারি রেল পুলিশ, আমতলী থানার পুলিশ ও বিএসএফ এর যৌথ উদ্যোগে। এই মহিলা বাংলাদেশ থেকে বিভিন্ন বাংলাদেশিদের এনে ভারতে বিভিন্ন জায়গায় পাঠায়।
অ্যাকচুয়ালি গত আহ, গত মাসের মানে মার্চ মাসের তেইশ তারিখে আমাদের জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল। আহ, এটা যেটা আমাদের জিআরপি থানার মামলা নাম্বার একচল্লিশ অব্লিক চব্বিশ। তো এটাতে আমরা আহ, ছয়জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম। তো এটার ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন। তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিল এবং যারা অন্যান্য আসামি ছিলেন, প্লাস তাদের যে মোবাইল, ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন আহ, মতিনগর বাড়ি, উনি ওতপ্রোতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে। তো সেই সুবাদে আমরা উম, আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নেই, কিন্তু ওই সময় থেকে উনি পালাতক ছিলেন। তো গতকালকে আমাদের সোর্স মারফতে খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা। তারপর যথারীতি আমরা জিআরপিএফ পুলিশ প্লাস আমতলী থানার পুলিশ এবং আহ, ওই যে বিএসএফ আছেন, আহ, ওই এটা আহ, শ্রী- আহ, শ্রীমন্তপুর শ্রীমন্তপুর বিওপি, তারা বিএসএফদেরকে নিয়ে আমরা আহ, ভোর রাত্রেই আমরা আহ, ওইখানে একটা এম্বুশ বসি আমরা সবাই মিলে। তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং আহ, যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই কেস কানেকশনে।
মহিলার মূলত কাজটা কি, কি করতো উনি?
উনি অ্যাকচুয়ালি ওই যে বাংলাদেশ থেকে রোহিঙ্গা বা বাংলাদেশি এপার ওপার আসতো, উনি মানে ওনাদেরকে সহযোগিতা করতে, ইভেন কি থাকারও আহ, মানে জায়গা দিত। তো যদিও ওনার বাড়ি দেখলাম যে একদম ফেন্সিংয়ের বর্ডার পাশেই।
আর কি কেউ আছে এটার সঙ্গে জড়িত বা কিছু?
এটা ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে, সকাল থেকে জিজ্ঞাসাবাদ আহ, চলছে। তো আমরা দেখছি যে আরও কেউ এটার সঙ্গে যুক্ত আছে কিনা, এবং যদি যুক্ত থাকে আমরা অবশ্যই আইনি কারবাই আমরা করব।
আগরতলা স্টেশনকে মানব পাচারের একটা করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে দীর্ঘদিন ধরে, এ ব্যাপারে কি বলবেন?
অ্যাকচুয়ালি হ্যাঁ, একটা শ্রেণী তো আছে আহ, এগুলোর সঙ্গে যুক্ত আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দিন দিন এটা আমরা আরপিএফ, জিআরপি প্লাস যে আমাদের বিভিন্ন উইং আছে বিএসএফ, সব মিলিয়ে আমরা এটা নিয়ে একটা আহ, সবসময় একটা চোখ কষে আসছি। এবং যে যারাই এই রেল স্টেশনকে মানে এই মানব মানে পাচার বা এসব কিছুর সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করছে বা করছে, আমরা তাদেরকে আইডেন্টিফাই করছি এবং একে একে আমরা অ্যারেস্ট করছি এবং আগামীতে আমরা করব।
Bureau report, Jana Darpan.